অনলাইনের আরামের কেনাকাটা ছেড়ে অবশেষে আমিও নামলাম ঈদের শপিংয়ের মিশনে। সেই মিশনগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো ঝটপট রেডি হওয়া কাকে বলে, এই যে দেখে নিন। আসলে আমার ব্লগের টাইমটা এখন এমন হয়ে গিয়েছে, যেহেতু ঈদ একদম ঘনিয়ে এসেছে, তো আমিও মোটামুটি অনেক বেশি ব্যস্ত। এর মধ্যে শপিংয়ে বের হচ্ছি, বাসায় অনেক কাজ, সব কিছু মিলিয়ে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেও ইচ্ছে করে, তাই কিন্তু আমি ব্লগ আপলোড করেই যাচ্ছি। আপনারা কি দেখছেন আমার ব্লগ? আমাকে কিন্তু কমেন্টে জানাতে হবে। আপনারা যদি ব্লগ নাই দেখেন তাহলে আমার এই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করে লাভ কি বলুন তো? আচ্ছা যাই হোক, মেকআপ খুব শর্টকাট করছি, আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি। দেখুন, আমি একটি আইব্রো পেন্সিল দিয়ে চোখের মধ্যে আইলাইনারের মতো দিলাম, প্লাস আমি লিপটা ড্র করে নিচ্ছি। এরপর মাস্কারা অ্যাপ্লাই করলাম আর হালকা একটু আইশ্যাডো অ্যাপ্লাই করেছি, আইব্রোটা একটু সেট করেছি আর এখন একটু ব্লাশ দিব। এরপর আমি একটি লিপস্টিক দিচ্ছি। তো আমার কাছে মনে হলো লিপস্টিকের কালারটা আমার ড্রেসের সাথে ম্যাচ করছে না, যেহেতু ওভাবে সাজিনি, আজকে একটু ডার্ক কালারের লিপস্টিক দিতে ইচ্ছে করলো। আর এই যে আমার সাজানো জুয়েলারি সেকশন, এই কর্নারটা সাজানোর পর আমার যে কি সুবিধা হয়েছে, ট্রাস্ট মি, আমি অনেক বেশি হ্যাপি। এখন জুয়েলারি আমি চাইলে মন মতো খুঁজে খুঁজে পরে ফেলতে পারি। চুলটা সেট করে নিলাম আর হাতে পরলাম চারটা চুড়ি। যেহেতু আমার ব্রেসলেটই বেশি পরা হয়, তো সেদিন একটু চুড়ি পরতে ইচ্ছে করলো। এই তো আমি রেডি, এখন আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু ঈদের টাইম চলে এসেছে আর মহসিনের সাথে ঈদের টাইমগুলোতে বের হতে আমার বেশ ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর এখন বের হয়েই চারিদিকে খালি গরু দেখছি, ব্যাপারটা অনেক বেশি আনন্দের। এই যে আমি চলে গেলাম আমার এক্সপেক্টেড একটি শোরুমে, জুত্তি এক্সপ্রেস। এই জায়গাটাতে না গেলেই না, আমি প্রতি ঈদেই এই জায়গাটা অবশ্যই যাই। অনলাইনে কিন্তু তাদের দুইটা পেজ আছে, ড্যাজেল স্টোর আর জুতি এক্সপ্রেস, কিন্তু আমি সেখানে গিয়েই পারচেস করতে পছন্দ করি। এত এত ভ্যারিয়েশন। যারা এই ধরনের জুতাগুলো পছন্দ করেন, কিছু ট্রেডিশনাল জুতা খুঁজছেন, অনেক অনেক কিছু আছে, তারা তাদের এই শোরুমটা, তাদের অফিস অবশ্যই ভিজিট করবেন। এটা আসলে তাদের অফিস, কিন্তু তারা শোরুমের মতো সাজিয়ে রেখেছে। কোনো কাস্টমার যদি গিয়ে কিনতে চায় তারা সেটা অ্যালাউ করে। তো আমি যাওয়ার আগে তাদের সাথে কথাবার্তা বলেই গিয়েছি। আমি কোন জুতাটা নিব বুঝতে পারছিলাম না। আমার এবার যেহেতু ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং সব কিছুর একটা ভূত চেপেছে, তো আমি ম্যাচিং ম্যাচিং করেই সব কিছু কিনছি।
অনেক কিছু অনলাইনে কেনা হয়েছে, কিন্তু অফলাইনেও তো কিছু কিনতে হবে। মার্কেটে ঘোরার মিশনে যেহেতু নেমেছি, তো আমি অলরেডি চুজ করে ফেলেছি আমি কোন জুতাটা নিব। এরপর আমি দেখছিলাম, যেটাই দেখি সেটাই মনে হয় যে এটাই নিয়ে নেই। এত সুন্দর সুন্দর সব জুতাগুলা, তাদের পেজটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে তাদের জুতার কালেকশনগুলো কেমন। সবচেয়ে ভালো লাগার বিষয়, এই পেজের জুতাগুলা সব কিন্তু বাংলাদেশে বানানো হয়। এই ব্যাপারটা অসাধারণ একটা ব্যাপার। অনেক লং লাস্টিং করে, আমি বছরের পর বছর ব্যবহার করছি। অনেকে বিয়ের জন্য সুন্দর সুন্দর জুতা খুঁজে থাকেন, তারা কিন্তু তাদের পেজ অথবা তাদের অফিসটা ভিজিট করতে পারেন। বারবার বলছি, কারণ জুতাগুলো দেখলে আপনারাও আমার মতো বারবার সেখানে যেতে চাবেন। বেশ ভালো লাগলো, অনেক নতুন নতুন কালেকশন দেখতে পেলাম সেখানে আবারও গিয়ে। এই যে আপনাদেরকেও দেখাচ্ছি। আর এই জুতাটা কি সুন্দর না, পুরো বাবল গামের মতো। তো এই যে আমার কেনাকাটা শেষ, তারপর বেরিয়ে পড়লাম। আর চারিদিকে হচ্ছে সব গরুর প্রিপারেশন। ফেরার পথে একটু বাজারে গিয়েছি, বাসায় এসে রান্নাবান্না করব। মেকআপটা উঠিয়ে সোজা রান্নাঘরে চলে গিয়েছি, কারণ রান্না করতে হবে। শুধু শপিং করলে কি হবে, সাংসারিক মেয়ে বলে কথা। শপিংয়ের ব্যাগগুলো সব সাইডে রেখে দিয়েছি। তো পরের দিন সময় পেলাম, কি জুতা কিনেছি আপনাদেরকে দেখাবো সেটা। তো আসুন দেখি কি জুতা কিনেছি। এই যে আমি যেটা ট্রায়াল দিয়েছিলাম সেটার মধ্যেই একটা কিনেছি। আমি দুইটা ট্রায়াল দিয়েছিলাম, আমি আসলে দুটাই ঠিক করে গিয়েছিলাম। তো আমার কাছে পরে মনে হলো যে এটাই বেশি ভালো হয়েছে আমার ড্রেসের সাথে, তারপর আমার ব্যাগের সাথে ম্যাচিং করবে। আর এটা যেহেতু মাল্টি কালারের, তো আমি অন্যান্য ড্রেসের সাথেও পরতে পারবো। অনলাইনের স্বাচ্ছন্দ্যটা যেমন আমার কাছে খুব ভালো লাগে, তেমনি ঈদের প্রস্তুতির আসল আনন্দটা কিন্তু দোকানে গিয়ে, মার্কেটে গিয়ে কেনাকাটার মধ্যে কিন্তু অন্যরকম। কি বলুন আপনারা? আর জুতাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কি অবস্থা, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদ সবার অনেক সুন্দর কাটুক এই প্রত্যাশা। আর দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। That's all for today's vlog. আল্লাহ হাফেজ।